আপনার লাশ উপরে রেখে দিয়েছে, আপনার জানাজা পড়াচ্ছে না, আপনাকে দাফন করছে না। বুঝতে হবে, সন্তানকে টাকার মালিক বানাইবার আগে ওই সন্তানকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষার মালিক বানাতে হবে।
আমরা তো ছিলাম একদম অস্তিত্বহীন। আপনারা বলুন, আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন কে? এ আওয়াজে তো হবে না, এই লাখো মানুষের আওয়াজ তো এটা হয় না। বলুন, অস্তিত্ব দিয়েছেন কে? আরো বড় করে বলতে হবে, দিয়েছেন কে? মাশাআল্লাহ। তাহলে অস্তিত্ব দেওয়ার পরে আজিজি সাহেব বক্তা, আমাদের স্যার ডাক্তার, আমি বক্তা, একজন এমপি, যেমন আজকের এমপি মহোদয় বীর মুক্তিযোদ্ধা মীর মুশতাক আহমদ লবিস এমপি মহোদয়, তিনি এমপি, আরেকজন নজরুল ইসলাম সাহেব জেলা পরিষদের চেয়ারম্যান গত মাহফিলে ছিলেন, এবং আরেকজন আসাদুজ্জামান বাবু ভাই উপজেলার চেয়ারম্যান। কিন্তু আমাকে আল্লাহ অস্তিত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি এমপি, আরেকজন মন্ত্রী, আরেকজন বক্তা, আরেকজন ওসি, আরেকজন আমাদের ওসি মহোদয় বসা, আরেকজন ওসি, আরেকজন ডিসি। এই যে দুনিয়াতে আসার পর কেউ টিনের ঘরের মালিক, কেউ বিশাল বড় বিল্ডিং এর মালিক, কেউ মাটির ঘরের মালিক, কেউ দশ জন সম্পত্তির মালিক, অনেক কিছু হয়েছে। আমার মাঝে একটা ভাব আসছে যে আমি একটা টিনের ঘরের মালিক, আমি একখানি সম্পত্তির মালিক, আমি একটা বক্তা হয়েছি, আমার কণ্ঠ দিছে আরেকজনের কণ্ঠ, একটা বাহাদুরি এসে বসে ভিতরে। আল্লাহ কয় সন্নায়ুমিতুকুম, অতঃপর একটা থাবা মেরে মন্ত্রিত্ব কেড়ে নিবে, এমপিগিরি কেড়ে নিবে, বক্তাগিরি কেড়ে নিবে, সেটা হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মৃত্যু তোমার সব কেড়ে নিবে। ব্যাংকে টাকা আছে বিশ কোটি, এই ব্যাংকের বিশ কোটি টাকা ব্যাংকে পড়ে থাকবে। ওই গত পরশু দিনও দেখেছি কোন জায়গায় যেন বায়ান্ন লক্ষ টাকা বাবা পাবে কার কাছে, এই টাকার ভাগ নিয়ে সন্তান সন্তান লেগে গেছে, ছেলে ছেলে ভাইয়ে ভাইয়ে লেগে গেছে, কিন্তু বাবার লাশ দাফন করে না। দীর্ঘক্ষণ পর্যন্ত বাবার লাশ উপরে, শেষ পর্যন্ত পুলিশি সহায়তায়, প্রশাসনের সহায়তায় বাবার জানাজার নামাজ হয়েছে, লাশকে দাফন করা হয়েছে। এই জন্যই সাতক্ষীরার মানুষ, আমি তো একটু উত্তেজিত হয় অনেক সময় কথা বলি, রাগ করে কথা বলি, বোঝার জন্য বলি। আজকে আপনি বায়ান্ন লক্ষ টাকা রেখে গেলেন, আপনি ব্যাংকে দশ কোটি টাকা রেখে গেলেন, কিন্তু আপনার সন্তান আপনার লাশ উপরে রেখে দিয়েছে, আপনার জানাজা পড়াচ্ছে না, আপনাকে দাফন করছে না। বুঝতে হবে, সন্তানকে টাকার মালিক বানাইবার আগে ওই সন্তানকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষার মালিক বানাতে হবে।
সুশিক্ষা যেই ঘরে থাকবে সেই ঘরে বাবা মা মূল্যায়ন পাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সন্তানের রুজি খেতে চান ভালো কথা, কিন্তু সন্তানের দাবি তো আপনার রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন মায়ের পেটে থাকে তখন সন্তান আশা করে আমি যখন ভূমিষ্ঠ হব আমার গার্ডিয়ান আমার কানে আজান দিবে। কি দিবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দিবে?
রাসূল তোমায় ভালোবাসি।